কে ভারত মাতা কে জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জনগণকে আমি ধন্যবাদ দেই। তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের দলের যে সকল নেতৃবৃন্দ এই নির্বাচনে অংশগ্রহণ করেছে, বিজেপিকে জেতানোর জন্য চেষ্টা করছে তাদেরকে, এবং দলীয় কার্যকর্তা যারা যারা আপ্রাণ চেষ্টা করেছে তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
আপনার বিরুদ্ধে বহিরাগত প্রার্থী বলে অভিযোগ উঠেছিল, আপনি কি জবাব দেবেন?
এটার জবাব ধলাইয়ের জনগণ দিয়েছে।
ধলাইয়ের জনগণ দিয়েছে। আপনার এখন লক্ষ্য কি থাকবে?
আমার একমাত্র লক্ষ্য থাকবে ধলাইয়ের ডেভেলপমেন্ট। ধলাইয়ের ডেভেলপমেন্টের জন্য আমি কাজ করব।
প্রাথমিকভাবে আপনি কি কি করবেন?
আমি ধলাই রাস্তাঘাটের ডেভেলপমেন্ট করব, ভুবন পাহাড়ের যে রাস্তা ওই রাস্তাটা কমপ্লিট করার জন্য আমি কাজ করব, চিড়িয়াখানার কাজ যাতে তাড়াতাড়ি সম্পন্ন হয় তার জন্য আমি চেষ্টা করবো, এবং ধলাইতে কোনো ইন্ডাস্ট্রি আনা যায় কিনা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো।
আর
অনেক খুশি আমরা আজকে, গর্বিত যে আমরা নিহার রঞ্জন দাসকে আমরা এমএলএ রূপে পেয়েছি, এটাই আমরা সবথেকে বড় আমরা খুশি। কারণ আমরা এতদিন পরিশ্রম আজকে আমাদের সার্থক হয়েছে, আমরা দশ হাজার উপরে আমরা ভোটে জিতে জিতেছি আমরা, এটাই আমরা সবথেকে বড় হয়েছে। কারণ আমরা এতদিন এত পরিশ্রম আমাদের সবাই মিলে কাজ করেছে, আমরা ভারতীয় জনতা পার্টি এটাই আমরা চাই যে আগে দিকে আমরা নরেন্দ্র মোদীর যেভাবে কাজ করে যাচ্ছেন এইরকম আমরা কাজ করতে চাই। কারণ ওনার হাত শক্ত করা আমাদের জরুরি। কারণ হিমন্ত বিশ্ব শর্মাজি যেরকম কাজ করে যাচ্ছেন, আমাদের এত উন্নয়ন করেছেন, এটাই আমাদের সব থেকে খুশি যে আমরা ভারতীয় জনতা পার্টি বলে আমরা গর্বিত মনে করি। এটাই আমাদের সব থেকে বড় কথা যে আমাদের যারা কার্যকর্তা আছেন বা যারাই যে ইয়েতে আছেন সব কাজ করে যাচ্ছেন, অনেক ভালো করে কাজ করেছেন। এইবার আমাদের যে এরকম যে ছেলে নতুন প্রার্থী নিয়ে আমরা জিতেছি, এটা মানে আমাদের সব থেকে বড় ইয়ে আছে। কারণ আমাদের প্রার্থী এত ভালো প্রার্থী পেয়েছি আমরা, কারণ পরিমল শুক্লবৈদ্যের পরে উনি আছেন, কারণ পরিমল শুক্লবৈদ্য এত ভালো লোক ছিলেন যে আমরা এত বছর এমএলএ রূপে ওনাকে পেয়েছিলাম। তাই আমরা ভারতীয় জনতা পার্টিকে আমরা মানে হাত শক্ত করার জন্য এখন নরেন্দ্র মোদী আছেন, এদিকে আমরা হিমন্ত বিশ্ব শর্মা জি আছেন, ওনাদেরকে আমরা পুরা শক্ত করে আমরা কাজ করে যাবো এখন ভারতীয় জনতা পার্টি লোকের সঙ্গে, এটাই আমাদের কথা। আর আজকে আমরা খুশির দিন এই বলে আমরা সবাই আছি সঙ্গে। আজকে আমরা অনেক মহিলা মোর্চা আমাদের সঙ্গে আছেন, যুব মোর্চা আছে আমাদের সঙ্গে, সব মোর্চা সবাই আছে, আমরা অনেক খুশি আজকে আজকের দিনে। এখন আমরা শুধু বেরোয়েছি, এখন তো এখনো কাউন্টিং চলছে, এখনো অনেক রয়ে গেছে, এখনো আমাদের হবে আরো বেশি হবে।
হ্যাঁ, সেইটা উন্নয়নের জয়,
এটা এটা হচ্ছে উন্নয়নের জোর, এটা হচ্ছে বিজেপি, ভারতীয় বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নিহারঞ্জন দাস জিন্দাবাদ।
বিকাশের জয়, মোদির জয়।